আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো শিশুর প্রশ্ন করা নিয়ে। একজন মা প্রশ্ন করেছিলেন যে স্যার, আমার শিশু তো প্রশ্ন করলে উত্তর দিতে পারে না বা শিশু প্রশ্ন করতে পারে না। তো এটা এই বইটা আমি বানিয়েছি, এই ধরনের বই। এখানে আঠারোটা কোশ্চেন আছে। আহ, তো দেখেন এই যে কোশ্চেনগুলা, যেমন এইভাবে আপনি কাজ করে দিতে পারেন। হ্যাঁ, যেমন what is your name, তোমার নাম কি, সে কিন্তু বলবে এবং তাকে দিয়ে তখন লিখাবে। হ্যাঁ, অথবা আপনি একটু শ্যাডো ভাবে লিখে রাখলে সেটার উপর দিয়ে সে হাত ঘোরাবে, my name is Nazmul. হ্যাঁ, এভাবে কিন্তু বলবে তোমার নাম কি। তারপরে যেমন আছে যে are you a girl or boy, তুমি কি ছেলে না মেয়ে, সে কিন্তু পয়েন্ট করে দেখাবে। সে পয়েন্ট করে দেখাবে। যারা কমিউনিকেশনে নন ভার্বাল তারা কিন্তু পয়েন্ট করে দেখাবে ছেলে বা মেয়ে। আর যদি যারা বলতে পারে সে বলবে বয়, আমি ছেলে। ওকে, তাহলে ছেলে লিখো, তাহলে গার্ল লিখো। এটাই এই কোশ্চেনটাই আবার ওকে জিজ্ঞাসা করবেন, হুম, যে আমাকে কোশ্চেন করো যে মা তুমি কি ছেলে না মেয়ে, বাবা তুমি কি ছেলে না মেয়ে। ওকে, এভাবে কিন্তু। হ্যাঁ, হুম। তারপরে যেটা জিনিস হলো দেখেন যে আপনার বাসাটা, তোমার বাসাটা দেখতে কেমন, তোমার বাসাটা দেখতে কেমন, খুব সুন্দর, বিগ না ওল্ড না স্মল, ওয়ার্ম, নিউ, তোমার বাসাটা কেমন দেখতে। হ্যাঁ, হুম, হ্যাঁ, অথবা তোমার বাসার ঠিকানা, ঠিক না? অনেক বাচ্চাদের কিন্তু ঠিকানা শেখানোটা শেখানোটা খুব দরকার। মোবাইল নম্বর, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, এভাবে কিন্তু আপনারা এই ধরনের বই বানিয়ে রাখতে পারেন যে সেলফ ইন্ট্রোডাকশন, নাম দিলেন সেলফ ইন্ট্রোডাকশন, হ্যাঁ, নিজের পরিচিতি। এটা রেগুলার বাচ্চার সাথে রেগুলার প্র্যাকটিস করাতে পারেন চাইলে। হ্যাঁ, তারপরে হলো যে দেখেন আমার মা, হ্যাঁ, what do you like about your mom, হ্যাঁ, তোমার মার কোন জিনিসটা তুমি পছন্দ করো। এখানে কিছু কোশ্চেন আছে, ইয়েস নো কোশ্চেন আছে, যেমন তোমার মা খুব ফানি না নাইস, খুব প্রিটি, খুব কেয়ারিং, খুব হেল্পফুল, না তোমার মা খুব স্ট্রং। হ্যাঁ, তো এই জিনিসগুলো আর কি সে কিন্তু বলবে ওর মা সম্পর্কে। হ্যাঁ, হ্যাঁ, তারপরে তোমার সম্পর্কে বলো, মার সম্পর্কে বলো, এবার আমাকে প্রশ্ন করো। হ্যাঁ, যে এই যে, এই যে বাবা সম্পর্কে, এই যে দেখেন কোশ্চেন আছে বাবা সম্পর্কে। এই জিনিসগুলা কিন্তু আপনারা এইভাবে বিভিন্ন কোশ্চেন জিজ্ঞাসা করতে পারেন যে তোমার পরিবারে কতজন আছে, তোমার পরিবারে, হ্যাঁ, কতজন আছে, তোমরা কত, কয় ভাই বোন, আমরা জিজ্ঞাসা করি না, তখন আমার বাবা মা, হুম, এইভাবে কিন্তু আপনারা কোশ্চেন তাকে জিজ্ঞাসা করতে পারেন। হুম, আচ্ছা, তারপরে তোমার পছন্দের রং, তোমার পছন্দের রং কি কোশ্চেন করলেন, সে বলবে লাল, নীল, হলুদ, সবুজ। পছন্দের একটা অপশন দিলেন, তিনটা অপশন দিলেন। হ্যাঁ, তখন যে কোনো একটা চয়েস করতে বললেন, আপনি কালার দেখালেন তাকে, লাল, নীল, হলুদ, সবুজ, চাইলে ফ্ল্যাশ কার্ড দেখাতে পারেন। এইভাবে কিন্তু আপনি বাচ্চাটাকে শেখাতে পারেন এবং ওকে কোশ্চেন করতে দিলেন। এবার ওকে কোশ্চেন করতে দিলেন যে তোমার পছন্দের রং কি। হুম, এবার আ আপনার শিশুটা আপনাকে প্রশ্ন করলো, আপনি তখন উত্তর দিবেন। পছন্দের খাবার, তুমি কোনটা পছন্দ করো, ও দেখাবে এখানে। হ্যাঁ, ছবি দেওয়া আছে, তুমি কোনটা পছন্দ করো। তারপর সে বলবে। এবার ও আপনাকে কোশ্চেন করবে যে তোমার পছন্দের খাবার কি, তখন আপনি বলবেন। এই যে দুইজনের মাঝে একটা কনভারসেশন তৈরি হয়ে যাচ্ছে। কারণ প্রশ্ন আ আপনার উম, কি বলে আনসারিং যে ডাব্লিউএইচ কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, হ্যাঁ, ফোর ডাব্লিউ ওয়ান এইচ, হ্যাঁ, এই কোয়েশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এবং কোনটা তুমি পছন্দ করো না, তখন আপনি বললেন যে আমি পছন্দ করি না এটা, হ্যাঁ, তখন ও, ও বললো যে আমি এটা পছন্দ করি না, এই ধরনের জিনিসগুলো। তারপর তোমার কোন বইটা সবচেয়ে পছন্দ, কোন গল্পের বই পছন্দ, বা টিভিতে কোন প্রোগ্রামটা তোমার পছন্দ, এই ধরনের জিনিস দিয়ে কিন্তু আ ওর ফেভারিট পশুটার নাম কি, কোনটা সে সবচেয়ে বেশি পছন্দ করে, আপনার ফেভারিট অ্যানিমেলের নাম কি, এই জিনিসটা কিন্তু আপনি তাকে প্রশ্ন করতে পারেন, হ্যাঁ। তারপর তোমার হবি কি, ফ্রি টাইমে তুমি কি করতে পছন্দ করো, ও বলবে যে রেস্টুরেন্টে যেতে পছন্দ করি, বাবার সাথে বেড়াতে যেতে পছন্দ করি, আমিও বাবার সাথে বেড়াতে যেতে পছন্দ করি। এভাবে কিন্তু আপনার সাথে ওর সাথে একটা কমিউনিকেশন তৈরি হয়ে যাবে খুব সুন্দর, হ্যাঁ। এই যে এইভাবে এই যে দেখেন বিভিন্ন কোশ্চেন আছে এরকম, আ, আ, আপনার time to time, time to time, time to time এভাবে কিন্তু আপনারা আ তাকে এই ধরনের বই করিয়ে নিলে কিন্তু আপনার জন্য শেখানোটা অনেক ইজি, হ্যাঁ। ওর মোবাইল নাম্বারটা এখানে কিন্তু লিখবে, মোবাইল নাম্বারটা, মোবাইলের ছবি দিলেন, এবার মোবাইল নাম্বারটা লিখো, বাবা অথবা মা যে কোনো একটা মোবাইল নাম্বার, হ্যাঁ। প্রতিদিন সে যখন এইভাবে প্র্যাকটিস করবে দিনের পর দিন, দিনের পর দিন, দেখা যাবে যে দুই মাস, তিন মাস, চার মাস, হ্যাঁ, আমরা যদি ধৈর্য ধরি ইনশাল্লাহ বাচ্চাটা শিখে যাবে। এটা হলো সুন্দর একটা পদ্ধতি বাচ্চাকে আহ, শেখানোর, কোশ্চেন শেখানোর একটা সুন্দর একটা পদ্ধতি। আশা করি এভাবে আপনারা বাসায় প্র্যাকটিস করেন আপনার শিশুর সাথে এবং আহ, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।